আগের ভিডিওতে তোমাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, তাই আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম সেই ধরনেরই আরও একটা ভিডিও। ফার্স্ট টার্মের প্রজেক্টের খাতা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এবার শেয়ার করব সেকেন্ড টার্মের প্রজেক্টের খাতা। এবারে দেখে নাও খাতাটা কেমন বানিয়েছি। যেমন যেমন আগের বার ছিল, অর্থাৎ স্কুলের নিজস্ব কিছু রিকোয়ারমেন্টস ছিল, সেই অনুযায়ী কিন্তু প্রজেক্ট বানাতে হয়, তো তার ওপর বেশ করেও এবারের প্রজেক্টটাও কিন্তু বানানো হয়েছে। তো চলো দেখে নাও। বলা ছিল প্রজেক্টের ফার্স্ট পেজে একটা ব্ল্যাক পেপারের ওপর তুলো দিয়ে একটা হাঁস বানাতে হবে। দেখো এখানে যে হাঁসটা বানানো রয়েছে এটা কিন্তু তুলো দিয়ে বানানো রয়েছে, ঠিক আছে? ব্ল্যাক পেপারের ওপর এগুলো কিন্তু ওদের প্রজেক্টে লেখাই থাকে যে এই এইভাবে বানাতে হবে এবং কি কি জিনিস বানাতে হবে সেগুলো লেখা থাকে, সেই অনুযায়ী কিন্তু বানানো হয়েছে। তারপর এখানে রয়েছে নাম, রোল নাম্বার এবং ক্লাস। নেক্সট, মেনলি আমি এটা শেয়ার করি এই বর্ডারগুলোর জন্য, কেন কি এই প্রজেক্ট বানাতে গিয়ে আমরা যে প্রবলেমটা ফেস করি সেটা হলো যে এই বর্ডারগুলো কীভাবে বানাবো। বর্ডারের আইডিয়াটা কিন্তু সহজে মাথায় আসে না, তাই অনেক ভেবে চিনতে অনেক ঘেটে ঘুটে এই বর্ডারগুলো বানাতে হয়। তাই আমি এই বর্ডারগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু এখান থেকে ধারণা নিতে পারো যদি তোমাদের কোনো উপকারে লাগে। নেক্সট এখানে শুরু হলো ইংলিশ প্রজেক্ট। ইংলিশ প্রজেক্টের টপিক ছিল E and I sounds word. সেই বিষয়ের ওপর এখানে কিন্তু এগুলো সব কিন্তু হাতে আঁকা ছবি, ঠিক আছে? এগুলো সব কিন্তু হাতে এঁকে কালার করা, আশা করি বোঝা যাচ্ছে যেগুলো কিন্তু একটাও প্রিন্ট কপি না। এই বর্ডারটা তো আমার ভীষণ ভীষণ সুন্দর লেগেছে, ভীষণ সুন্দর লেগেছে এই বর্ডারটা। তোমরা এখান থেকে কিন্তু বর্ডারের আইডিয়াগুলো নিতে পারো, তার জন্যই আমার ভিডিওটা শেয়ার করা। এগুলো কিন্তু সব হাতে আঁকা ছবি, আশা করি বোঝা যাচ্ছে যে এগুলো কিন্তু সব হাতে আঁকা, একটাও কিন্তু প্রিন্ট করা না। এই দেখো এবার খুব সুন্দর একটা বর্ডার। 5টা করে ই সাউন্ড এবং 5টা করে I sound word দেওয়া ছিল। তো এখানে আমাদের ই সাউন্ডটা শেষ হয়ে গেল। এই ক্যাসেলটা দেখো খুব সুন্দর হয়েছে ক্যাসেলটা। এগুলো I sound word শুরু হলো, এগুলো এখন I sound word চলছে। এগুলো কিন্তু সব হাতে আঁকা, আশা করি বোঝা যাচ্ছে যেগুলো কিন্তু সব হাতে আঁকা। কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তাহলে নেক্সট টাইম থার্ড টার্মের সময় আবার তোমাদের সাথে কিন্তু আমি এই প্রজেক্টের খাতা শেয়ার করব। আগের বারের ভিডিওটাতে আমি অনেক ভালোবাসা পেয়েছি, তাই আবার চলে এলাম এইবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য।
এখানে প্রজেক্টটা ছিল, ম্যাথ প্রজেক্টটা ছিল যে ওয়াটার ড্রপলেটস দিয়ে 11 থেকে 20 অবধি লিখতে হবে। ম্যাথ প্রজেক্ট শেষ। এই পান্ডাটা দেখো, পান্ডাটা ভীষণ সুন্দর হয়েছে পান্ডাটা। তারপর শুরু হলো জেনারেল নলেজ প্রজেক্ট। জেনারেল নলেজের প্রজেক্টের বিষয় ছিল পেট অ্যানিমালস। 10টা পেট অ্যানিমালসের নাম লিখতে হবে। দেখো এই যে এত কিছু দেখলে, এখানে কিন্তু এই এত কিছু করা হয়েছে ছেলের প্রজেক্টের জন্য, অথচ ছেলে কি করেছে এখানে শুধুমাত্র এই স্পেলিংগুলো লিখেছে, বাকি সমস্ত কাজ কিন্তু ছেলের বাবাকে করতে হয়েছে। তো এই ধরনের প্রজেক্ট করার কি যৌক্তিকতা সত্যি আমার কিন্তু জানা নেই, যে এই ধরনের প্রজেক্ট বানিয়ে যেগুলো বাচ্চারা নিজে হাতে করতেই পারবে না, তাহলে সেগুলো করে কি লাভ? যদি তোমরা জেনে থাকো, তোমাদের কাছে যদি এই বিষয়ে কোনো ধারণা থেকে থাকে, তাহলে অবশ্যই আমাকে একটু জানিও কমেন্ট বক্সে যে এগুলো করে বাচ্চাদের কি লাভ হয়, এগুলোতে বাচ্চাদের কি উপকার হয়, আমি সেটা বুঝি না। এই বয়সের বাচ্চাদের, আমি সব বাচ্চাদের কথা বলছি না, অবশ্যই খেয়াল রাখবে আমি এই বয়সের বাচ্চাদের কথা বলছি, অর্থাৎ এই 4 to 5 6 এই এজের বাচ্চারা যারা এগুলো নিজের হাতে বানাতে পারে না, এগুলো নিজের হাতে বানানো ওদের পক্ষে পসিবল না। তো এই ধরনের প্রজেক্ট বানিয়ে আদতে লাভ কী হয় ওরা? তো এই আমাদের হয়ে গেল পুরো প্রজেক্টের খাতাটা কমপ্লিট। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।